অপদার্থ, কতটা জনবিচ্ছিন্ন, কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে, সেটা নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে। আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন, ভালো কথা, তা এমন ভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে, গোটা দেশ জুড়ে। তা না, উপদেষ্টা বানাইলেন, সারা দেশে সমালোচনা। তার মানে বুঝছেন তো, এই প্রফেসর ইউনূসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে। আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে, এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, মিছিল টিছিল হয়েছে। না, আমরা করি নাই, ছাত্ররাই করেছে। প্রথমে আসি শেখ বসিরউদ্দিনের কথায়। শেখ বসিরউদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে, যুক্তি কি? ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে, সবার প্রতিনিধিত্ব লাগবে, শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না। কয়জন ব্যবসায়ী পথে নামেছিল, ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই, কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে, তাই না? তাদেরকে তো দেখছি, তাদের নিতেন তাও বুঝতাম। তো এই বসিরউদ্দিন কেমনে এলো? আসেন এটা একটু বুঝে দেখি। এই বসিরউদ্দিন প্রথম আলো ডেইলি স্টারের মাল। এখন কইবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেইলি স্টারের পিছে আঙুল দেন, কেমনে বসিরউদ্দিন প্রথম আলো ডেইলি স্টারের মাল হইল? এরা ফিট করেছে ডেইলি স্টার, এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে। তার আগে গত 9 অক্টোবরে best business person of the year পুরস্কার দিছে তারে ডেইলি স্টার। তার মানে আপনি তো প্রফেসর ইউনূসকে দোষ দিতে পারবেন না, বল তো সে তৈরি করে দিছে ডেইলি স্টার, প্রফেসর ইউনূস চাপ মারিছে। আমি প্রফেসর ইউনূস এলে বলতাম যে আমার কি দোষ, best business person of the year তো আমি বানাইছি উপদেষ্টা, একজন বিজনেসম্যান নেব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান নিয়েছি, কোনো সমস্যা আছে? জি স্যার সমস্যা আছে, আপনার প্রশ্নের উত্তর আমি দিব, ধরেছি আপনারে একটু পরে। তার আগে আপনার প্রিয় মাহফুজানন্দ প্রভুপাদরে ধরে নি যে এটা বানাইছে, তাহলে ধরতে হবে ডেইলি স্টারকে, মাহফুজানন্দকে, প্রভুপাদরে, তাই না? তো মাহফুজানন্দ প্রভুপাদ বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না? আমি দিছি, আমার পয়সায় দিছি, আপনার কি সমস্যা? অবশ্যই পারবেন, হ্যাঁ পারবেন না কেন? কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরে অ্যাওয়ার্ড দিচ্ছেন, তাই না? এই আকিজ বশির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নামিছিল। এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয়, শ্রমিকেরাই করে বোধহয়, বা কে করে, দুষ্টু লোকেরাও করতে পারে, কেউ জানে না। তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে। এক একজন অনেক দিন ধরে ছিল, আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা, তাদের বাস্তবিটা ছাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াইয়া দিছে। দেখেন আমার কথা শোনার দরকার নাই, আপনি শুনেন তাদের মুখে।
হঠাৎ করে এখন মিলটা বন্ধ করে আমাদের বাইর করে দিতেছে। আমাদের যিনি 43 বছরে আমার একটা সংসার এখানে, এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব? এই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না, এই সময়টুকু তো আমি পাইতেছি না।
20 বছর ধরে চাকরি করি, হঠাৎ এর মধ্যে আজকে এই অবস্থা হচ্ছে।
আমরা তো কষ্ট চাকরি করে যাইতে কষ্ট, এত কষ্ট নাই। আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো? আমাকে ছেলে নেই, জামাই নেই, বাপ নাই, কিচ্ছু নাই।
আঙ্গ টাকা বানা দানা কিছু দেয় নাই, বা কবে মিল খুলবো এমন কোনো নির্দিষ্ট টাইমও দেয় নাই।
দেখেছেন এই মালরে Mahfuzananda Prabhupada businessman of the year পুরস্কার দিছে। এবার আসেন প্রফেসর ইউনূসের কিছু কই। স্যার আপনি এরে নিছেন ভালো কথা, এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন? সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে, এটা জানেন না আপনি? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে। আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে, এটা তো আমি কোনোদিন ভাবি নাই। এটা তো কেলেঙ্কারি হবে আপনারে নিয়া। এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে, আমরা না লিখলেও আওয়ামী লীগ লিখবে। আপনার আশেপাশে কি গর্দভ বৈশা থাকে? অবশ্য আমি জানি গর্দভদের জন্য আপনার অনেক মায়া, তাই আপনার আশেপাশে প্রচুর গর্দভ সবসময় থাকে। আপনি নিয়ে রাখেন গর্দভদের আপনার আশেপাশে। যাই হোক, আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে, এটা বোঝানোর জন্য বললাম আর কি। আপনার দেখার টাইম হয় না এটা বুঝি, কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন, আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না। এটা আপনারাও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের, তাই না? তো ভুলের সুযোগ কমে, সবাই শুনতো, কেউ না কেউ এই পয়েন্টটা ধরায় দিত। এবার আসেন ফারুকীর প্রসঙ্গে। ফারুকী দাবি করেছে সে নাকি ফেঁচি বিরোধী লড়াইয়ে ছিল। হ্যাঁ শুনেন,
ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা 2018তেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করেছি সিপাহী জনতা। আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, ফারুকী হ্যাঁ হাইসানি, হ্যাঁ মানে আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কি না। হ্যাঁ ভাবতে আপনি হাসিনা আপনি হটাইছেন, তাই না? 4 মাস আগে কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসলে ডরে দিছেন মুছে। হ্যাঁ দেখেন সেটা নিউজ হয়েছিল কলে। এই কলেজের জন্য ফেঁচি বিরোধী লড়াই করেছেন ফারুকী। হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল বৃষ্টির ভিজা, আপনি ছিলেন? ছিলেন না। দেখেন কারা কারা ছিল: মামুনুর রশিদ, মোশাররফ করিম, আজমেরি হক বাঁধন, সাবিলা নূর, আশফাক নিপুণ, নুরুল আলম আতিক, অমিতাভ রেজা, পিপলু আর খান, শিবু কুমার শীল, রেদওয়ান রনি, জাকিয়া বারী মমো, সিয়াম আহমেদ, সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা। আপনি কুটি? আপনি তো নাই এটি, আপনি তো উঠে যাওয়ার সাহস করতে পারেননি। এখন কবেন জ্বর ছিল, অমুক ছিল, তমুক ছিল, শরীর খারাপ ছিল, ওই উঠে গেছিলাম, এই সমস্ত করবেন। যাই কন, বৃষ্টির ভিজে ভিজে আপনার কলিগরা এই কাজ করেছে, আপনি তো করেন নাই। মামুনুর রশিদও ছিল, পাক্কা আওয়ামী লীগের মাল, তাও তো ছিল একদিনের জন্য হলে তো মাঠে নামিছিলেন উনি, তাই না? ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি। সেই 2013-15 সালের স্ট্যাটাস দেখবার করছেন, তবে এটা ছাপাই দিছে সে, দেখি এনে ছাপাই দিছে কি শুনি, তার লেখা থেকেই দেখি। লিখছে, ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে, ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময়। সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক, রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো। সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হইতো প্রশংসা করে। আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে, প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো। তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে, যেটা আটকানোই অন্যায়, সেই সিনেমা ছাড়ানোর জন্য তদবির করবেন এবং ছাড়ানোর পরে ধন্যবাদ দিবেন। নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন। ভালো অনেস্ট কনফেশন, এটা আমি পছন্দ করি। তো আপনি তো এই কাম করেছেন, তাই না? তা এই কাম করেছেন, বিপ্লবী সাজতে যান কেন? বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না, বিপ্লবীরা মাথা দিয়া পাহাড় সরায় দেয়। তারপরে লিখেছেন, ওরাও জানে, মানে আওয়ামী লীগ সম্পর্কে করছে, ওরাও জানে ওদের লুটপাট, টেন্ডার বাণিজ্য, চুরি চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনার কোনো চুরি চামারির সাথে সম্পর্ক নাই, কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন? কেন বলতে হয় ইস্যু অনেকগুলা? ববিরা প্রশংসা করে আরো পোস্ট দিচ্ছেন, কিন্তু আমি দেখাইলাম না কেন? কারণ কি? ববিরা তালাইতে হইতো কেন আপনার? ববির কাছে যাইতে হইতো কেন? সম্পর্ক নাই বললেই হলো। মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো, তাহলে 32 নম্বর নিয়ে কাইন্দা বুক ভাসালেন কেন? কেন রে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন? উত্তর আছে ফারুকী। যাই হোক, এবার আসেন ফারুকীরা কেন উপদেষ্টা বানানো হইলো সেটা একটু দেখি। সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না, তাই না? মানে এটা না থাকলেই বাকি কিছু যায় আসে না, তাই না? তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো? আপনারা আগেই দেখেছেন যে এই যে বসিরউদ্দিন ডেইলি স্টার গ্রুপের তৈরি করা মাল, ফারুকিও তাই। ফারুকি প্রথম আলো কোটা এসেছে, বাঙ্গু এলিটদের যে রসুনগুলো আছে না, এটার গোয়া কলে একটাই, বুঝছাও? এইটা আমার ক্ষুদ্র ভ্রাতারা বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস থেকে। প্রথম আলো, মোস্তফা সরোয়ার ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয়, নাটক কম করো প্রিয়। প্রথম আলো, ডেইলি স্টার ইলিয়াস আর আমার দ্বিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল। তখন খোদ প্রফেসর ইউনূসের প্রেস সচিবকে নামাইলো। আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনূস প্রথম আলোরে বাঁচাইতে নামে আসবে। সে প্রেস সচিব যারে আমি গণশত্রু কইছি, সে তার চাকরি বিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো। পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেইলি স্টার ঠিক করলো তারা দুজন দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে। কেন? শুধু প্রথম আলো ডেইলি স্টারে বাঁচাবার লাগা না, আরো বড় উদ্দেশ্য আছে। বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না, এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা, গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি, সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ান আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্য। সেটা পুরা ধ্বংস হয়ে গেছে, এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না। ইভেন এই নটনটিরা নাটক টাটক করতে পারতেছে না, অভিনয় করতে পারতেছে না, দাঁড়াইলে ডিম খায়, নাটক শেষ করতে পারে না, মাঝে বন্ধ করে দিতে হয়, শিল্পীরা অভিনয় করতে পারতেছে না, তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া। তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট হারাবে। তাই ফারুকীকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজিক অ্যাসেট যেন রক্ষা পায়। দেখেন ফারুকীর নিয়োগে গর্ত থেকে গলা তুলছে চঞ্চল চৌধুরী, দেখেছেন? অভিনন্দন জানাইতেছে, মুন্নি শাহ অভিনন্দন জানাইতেছে। তার মানে কার লাভ হইছে, কে উৎসাহিত হইছে, বুঝছেন তো? এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেটটারে রক্ষা করবে। এই ফারুকী যাবে এখন প্রথম আলোতে, দেখবেন, আমি কয়ে দিলাম, লিখে রাখতে পারেন, প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে, লিখে রাখতে পারেন, ফারুকী যাবে, ছবি টবি তুলবে, ফটো সেশন করবে, এটা আবার ছাপবে প্রথম আলো, মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে, বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকীর নিয়ে, গর্ত থেকে বাইর হবে সব ফ্যাসিবাদের দালাল নটনটিরা নতুন কইরা। ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায়, তো কিছু তো আগাইতে পারে নাই, তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল। আর ফারুকীর মিশন হইতেছে ভাঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো। এরপরের পিঠে চেপে চট করে ঢুকে যাবে আপা। তখন এই বশিরউদ্দিন আর ফারুকী বলবে, আপা আমরা সেই গভীর অমানিসাতেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি, এডিটর সাহেব এনা দেখান না ক্যাঙ্কা কইরা পিছে সোহরাওয়ার্দীর বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে, বিউগলে করুণ সুর বেজে দেন না এডিটর সাহেব, আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলার নাটক দেখবো, ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে। এই ফাঁকে ফারুকী 32 নম্বরের সংস্কার সেরে ফেলবে, দেখবেন 32 নম্বরের কাজ করিচ্ছে, পরিষ্কার হচ্ছে সবকিছু, নতুন করে পরিষ্কার হচ্ছে, লোকজন বসিচ্ছে ওর মধ্যে, দেখবেন। কেন 32 নম্বরের যে ট্রাস্ট ছিল, যে ট্রাস্টের খরচায় চলতো, যে ট্রাস্টের আয় দিয়া চলতো, সেই ট্রাস্টের হিসাবপত্র এইটা কেন অডিট করা হইতেছে না? কে কে দিছে ওইখানে টাকা? হাসিনা যেগুলো থেকে মালটাল খাইতো না, সেগুলোর সেই মালগুলারে কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে, এই জাদুঘর ট্রাস্টে। তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে। তারপরে একদিন কোন এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁধে চেপে চট করে হাসিনা ঢুকে গেলে ফারুকী ইভাঙ্কার সামনে গিয়া বলবে, আপা তোমার আব্বুরে আমি একটু আব্বু ডাকি। হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকী চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার। এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাঙ্গুল্যান্ডের ইসলাম কুপানির মিশন চলতে থাকবে। আবার ফারুকীর বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে, ফারুকীর বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে, আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ।
রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা। এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলারে জ্বালায় দিতে না পারেন। আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাতেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে। শুধু গণভবন না, বঙ্গভবনেরও দখল নিতে হবে। ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষরে, নিজেরা বসবেন ক্ষমতায়। যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের মুক্তি নাই। সেই দিন আমাদের আসল মুক্তি, কারণ দেশের ভার, পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই। তার মানে বুঝেছেন তো, আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই। তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে, এঙ্কা কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন, তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই, আমাদের লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ।